নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে একদিকে দুধ গরম বসিয়েছি, একদিকে চা বসিয়েছি, আর একদিকে বসিয়েছি হচ্ছে গিয়ে মুগের ডাল। আজকে মায়ের সমস্ত ভিডিও যে হবে হ্যাংলামিতে, সমস্ত নিরামিষ রান্না দিয়ে। যারা আমাদের ভিডিও দেখে তারা অনেকে কমেন্ট করে, দিদি নিরামিষ রান্না করো না কেন? আজকে সেই কারণে নিরামিষ মেনু। এটা কি বলতো, শিমের দানা হয় না, শিম, শিমের দানা দিয়ে মুগ ডালের মানে মুগ ডাল করছিলাম। তো মুগ ডালটা সবার প্রথমে শিমের দানার সঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম। কড়াতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নুন মিষ্টি দিয়ে নামিয়ে দিয়েছি। নামানোর আগে একটুখানি হিং আর একটুখানি ঘি দিয়েছিলাম। তারপরে রান্না করছিলাম হচ্ছে গিয়ে উচ্ছে কুমড়ো ভাজা। আজকে উচ্ছে কুমড়ো বটি করছিলাম, ওই কারণে একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, দিয়ে উচ্ছে আর কুমড়োটা দিয়ে দিলাম। তারপরে এটাকে ভাজা ভাজা করে এর মধ্যে একটুখানি নুন আর মিষ্টি আর অল্প একটু হলুদ দিয়ে জল দিয়ে একদম মাখা মাখা করে উচ্ছে কুমড়ো বটি করলাম। ভাজা করলে একটু পেঁয়াজ দিতাম। আর এদিকে করছিলাম হচ্ছে গিয়ে তোমার সোয়াবিনের তরকারি। সোয়াবিনটা আমি একটুখানি সিদ্ধ করে নিয়েছি, আর তারপরে এখানে আদা, জিরে আর টমেটো বাটা দিয়ে সোয়াবিনের তরকারি করছিলাম। এর মধ্যে একটুখানি আজকে গরম মশলা দিয়েছিলাম। আর তারপরে করেছিলাম মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি। আর এখানে একটুখানি সোয়াবিন আমি আলাদা করে সিদ্ধ করে রেখে দিয়েছি, রাত্রিবেলা একটু পরোটা মতো করব। সোয়াবিনের তরকারিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। আর ফুলকপিটা নামিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার ধনেপাতা বাটা দিয়ে। সকালবেলা কোনো রকমে রান্নাবান্না করে, আমার যেহেতু জিম যাওয়ার থাকে, আমি কোনো রকমে রান্নাবান্না করে মানে ফুলকপিটা বসিয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম। আর এখানে ভাজছিলাম বেগুন, আর তারপরে তোমার এই যে ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে তোমার একটু রসিয়ে কষিয়ে জল দিয়ে আমি বেরিয়ে গেছিলাম। মাকে বলেছিলাম তুমি এটা নামিয়ে নেবে। মোটামুটি আমার আজকের রান্না কমপ্লিট হয়ে গেল। আর এই যে তোমাদের চলো রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে সোয়াবিনের তরকারি, তোমার উচ্ছে কুমড়ো বটি, এটা হচ্ছে গিয়ে শিমের দানা দিয়ে ডাল, আর হচ্ছে গিয়ে ফুলকপির রসা বেগুন ভাজা। এই ছিল মোটামুটি আজকে দুপুরের মেনু। আর মোহর এই সোয়াবিনের তরকারি দিয়ে দুপুরের ভাত খেয়েছে। তো মোটামুটি আমার দুপুরবেলা মায়ের ভিডিও করা কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর চলে এসেছিলাম সন্ধেবেলা তোমার কাজ করতে। এখানে সবার প্রথমে বাসন টাসনগুলো তুলে রাখছিলাম। আজকে একটা কেলেঙ্কারি হয়েছে, সে হয়েছে আমি তো রান্না বান্না করে দিয়ে কাজকর্ম কমপ্লিট করে দিয়ে চলে গেছি। দুপুরবেলা দেড়টা পর্যন্ত মা ওয়েট করেছে, কাজের দিদি আসেনি। আমিও জিমে চলে গেছি, বুঝতে পারিনি। মা যেন সেই সব বাসনগুলো মেজেছে, তারপরে কি আর করা যাবে। এরপর সন্ধ্যাবেলা সন্ধ্যে দিতে বসেছিলাম। তোমরা তো জানো আমি আবার এখন গীতা পড়া শুরু করেছি, তো এখানে এই জন্য সন্ধে দিয়ে গীতা পড়ছিলাম।
একটু আগে তোমরা দেখলে আমি গীতা পড়ছি। আমি গীতা পড়তে পড়তে এখন ভিডিও করছি, তার একটাই কারণ, আমি তোমাদেরকে বারবার বলি যে গীতার মধ্যে তোমার জীবনের যা সংশয় আছে সব প্রশ্নের উত্তর তুমি পাবে। বেশ কয়েকদিন ধরে আমি রাধা নাম জপ করছি, ঠিক আছে? তো কিছুদিন ধরেই আমার একটু আপসেট লাগছিল, আমি তো আমিষ খাই, রাধা নাম জপ করাটা কি আমার ঠিক?
আমি বিশ্বরূপ দর্শন পড়ছি এখন, এই বিশ্বরূপ দর্শনের চ্যাপ্টারটা পড়ছি। তোমাদের আমি কিছু অংশ পড়া মানে পড়ে দেখাচ্ছি বা তোমাদেরকে সারমর্মটা দেখাচ্ছি, তোমরা দেখে এটা একটু বিচার করো। হ্যাঁ,
এখানে বিশ্বরূপ দর্শন পড়ছি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করাচ্ছেন। এই জায়গাটা পড়ো। অমি চ তাং ধৃতরাষ্ট্রস্য পুত্রাঃ সর্বে সহৈবাবনি পালসংঘয় ভীষ্ম দ্রোণ সুতপুত্রস্থাহুষ সহাস্মিদি ঐরপি যোধমুখৈ বক্তানি তে তারমা তরমানা বিশন্তি দংষ্ট্রাকরালানি ভয়ানকানি কেচদ্বিলগ্না দশান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুন্ত মাঙ্গৈ। এবার এর আমরা যদি মানে যেটা বেঙ্গলি ভার্সন হয় সেটা যদি পড়ি, রাজন্যবর্গসহ ধৃতরাষ্ট্র পুত্রগণ সকলে এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ ও আমাদের প্রধান প্রধান যোদ্ধৃগণ তোমার দংষ্ট্রাকরাল ভয়ঙ্কর দর্শন মুখগহ্বরে ধাবিত ধাবিত হইয়া প্রবেশ করিতেছে। কাহারও কাহারও মস্তক চূর্ণ বিচূর্ণ হইয়া গিয়াছে এবং উহা তোমার দন্তসন্ধিতে সংলগ্ন হইয়া রহিয়াছে দেখা যাইতেছে। এরপর একটুকুনিতে চলে যাই, এখানটা দেখো। তুমি জ্বলন্ত মুখসমূহের দ্বারা লোকসমূহকে গ্রাস করিয়া বারংবার স্বাদ গ্রহণ করিতেছ। হে বিষ্ণু, সমগ্র জগৎ তোমার তীব্র তেজরাশিতে ব্যাপ্ত হইয়া প্রতপ্ত হইয়া উঠিয়াছে।
আমি খুব একটা জানি না, আমি সদ্য পড়া শুরু করেছি আমার মতো করে ভাগবত গীতা। ভগবান শ্রীকৃষ্ণ যদি নিরামিষাশী হতেন, মানে আমি মানছি, আমি জাস্টিফাইড করছি না, আমি নিজের এই জায়গাটা বুঝতে চাইছি, উনি তো ভগবান, দৈত্য নন, তাহলে উনি মানুষকে গিলছেন কি করে? এবং ওই জায়গাটাতে বললেন যে উনি ধৃতরাষ্ট্র, কর্ণ এদের মাথা চিবিয়ে খেয়েছেন, যার কিছু অংশ ওনার দাঁতে লেগে রয়েছে এবং উনি খুব স্বাদ করে সেগুলো খাচ্ছেন। এটা আমার একটা প্রশ্ন রইল, তোমরা যারা আমার যদি যারা ভিডিও দেখো তারা যদি গীতা নিয়ে পর্যালোচনা করো এবং তোমাদের কাছে এর মানে কি বলবো ঠিকঠাক সংশ্লেষণ থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার এটা জানার ইচ্ছে থাকলো।
এখানে নীলাদ্রি আজকে অনেক তাড়াতাড়ি চলে এসছে, ওকে মুড়ি আর চানাচুর দিচ্ছি।
আমাদেরও একটুখানি সন্ধ্যেবেলা মুড়ি চানাচুর টিফিন খাওয়া হয়ে যাবে। এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দেবো, পেঁয়াজ দেবো না, এটা একটু মিষ্টি চানাচুর তো, পেঁয়াজ দিলে না টেস্টটা কেমন চলে যায়। আমাদের বাড়িতে এখনও মাঝে মাঝে সন্ধ্যেবেলা মুড়ি খাওয়া হয়। হয়ে গেছে। আর এই যে এখানে চা বসিয়েছি, আর দাঁড়াও দেখাচ্ছি, ফ্রাইড রাইস চিলি চিকেন কালকে। আর এখানে দিনের বেলার একটু সোয়াবিন ইচ্ছে করে একটু বেশি করে সিদ্ধ করেছিলাম, এই সোয়াবিনটা দিয়ে রাত্রিবেলা পরোটা করব, তোমাদের সাথে শেয়ার করব সেটা। চলো আগে চাটা খেয়ে নিই। এখানে সোয়াবিনটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর একটা কথা বলে দিই, আমি এখানে যে সোয়াবিনের পরোটাটা করছি এটা কিন্তু প্রপার সোয়াবিনের পরোটা নয়। আর আমার আমি কিন্তু কাউকে রান্না শেখানোর জন্য ওই রেসিপিটা দেখাচ্ছি না, আমি ঘরে যেভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পেঁয়াজ কেটে নিলাম আর সোয়াবিনটাকে হাত দিয়ে ভালো মতো চটকে নিয়েছি। কড়ার মধ্যে মানে প্যানের মধ্যে অল্প একটুখানি জোয়ান ফোড়ন দিয়েছি, তার মধ্যে পেঁয়াজগুলোকে যেটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ আর জোয়ানটা অল্প একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মজিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে সোয়াবিনটা দিয়ে দিয়েছিলাম। আসলে ব্যাপারটা হচ্ছে কি, একদম সত্যি কথা বলছি, যেটা আমি পারি না সেটা তোমাদের সামনে স্বীকার করতে আমার কোনো লজ্জা নেই। সোয়াবিনটা যেহেতু একটুখানি লদলদ করে, এই সোয়াবিনটা না আমি যদি পুরের মতো দিই কোনোভাবেই আমি এটা ভাজতে পারি না, ঠিক আছে। আর সোয়াবিনটা যদি কখনো কখনো ওই যে দেখবে স্ক্রাম্বল সোয়াবিন না পাওয়া যায়, ওইটা দিয়ে করলে তাও হয়। আর এই সেদ্ধ সোয়াবিন দিয়ে আমি যতবার চেষ্টা করেছি হয় না। এই জন্য আমি কী করি বলো তো, সোয়াবিনটাকে না সেদ্ধ করে এরকম মাখা মাখা করে আটার সাথে একেবারে মেখে ফেলি, কিছু করার থাকে না আমার, নইলে আমার হয় না। আর এই জন্য দেখবে আমি সেদিনকে যে কড়াইশুঁটির কচুরি খেলাম, আমি কিন্তু মাকে বললাম করতে, কারণ পুরটা ভিতরে দেওয়ার পরে না আমি যতই মানে চেষ্টা করি সুন্দর করে বেলার, ওটা কোনো না কোনোভাবে বেরিয়ে যায়। অনেক কষ্ট করে এখন আলুর পরোটাটা তাও একটু করতে পারি, বাদবাকি কোনো কিছুই আমার হয় না। এই যে নীলাদ্রি এখানে হাত লাগিয়েছিল একটু, কারণ এটা মেখে বেশিক্ষণ রাখা যায় না তো, জল ছেড়ে দেয়, সেই কারণে নীলাদ্রিকে বললাম তুমি একটু মেখে দাও। এরপরে আমি বেলছিলাম আর নীলাদ্রি ভাজছিল। এইরকমভাবে আমরা দুজনে মিলে কাজ করছিলাম। একটু ভালো মন্দ কিছু খেতে গেলে দুজনে মিলে হাত বাটালে ভালোও লাগে একসাথে কাজ করতে। আমাদের আর কে আছে বলো, আমি নীলাদ্রির আছি, নীলাদ্রির আমি আছে, এইভাবেই চলছে। তো এখানে আমি একটু একটু করে বেলে দিচ্ছিলাম একটা একটা করে, আর নীলাদ্রি তাওয়াতে দিয়ে দিচ্ছিলাম, নীলাদ্রি সেঁকছিল। আর আমরা যে কোনো পরোটা খাওয়ার আগে একটুখানি আগে তাওয়াতে সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে ভাজি।
এই যে দেখো এরকম করে সোয়াবিনগুলোও মুখে পড়ে, পেঁয়াজগুলোও মুখে পড়ে। তবে হ্যাঁ, পুর ভরা পরোটার যে টেস্ট হয় সেই টেস্ট কিন্তু পাওয়া যায় না। আর আমি পারি না বলেই এটা করি, খেতে ইচ্ছা করে মাঝে মাঝে, তাই এই রকমভাবে বানিয়ে বানিয়ে করি। আর এটাতেও দেখছো অনেক সাবধানে সাবধানে ছোটো ছোটো করে বেলছি, একটু বেশি আটা দিয়ে যেহেতু লেগে যায়, তো কী আর করা যাবে। এই তো আমি এখানে বেলে বেলে দিচ্ছিলাম, এরপরে নীলাদ্রি ভাজছিল। এই সময়টাতে আমরা গল্প গুজব করছিলাম। আর নীলাদ্রিকে দেখো পুরো একদম কি বলবো, মনে হচ্ছে দোকানের রুটি করছে। আসলে আমাদের একটা খাবারের দোকান ছিল তো, সেই সময় নীলাদ্রি ক্যাশে বসতো, মাঝে মাঝে রোল টোল প্যাক করে দিত। আমি বললাম এই তুমি নাম নামাও তো এই গলা দিয়ে গামছাটা, দেখতে কীরকম বিচ্ছিরি লাগছে। তো এরপরে নীলাদ্রি বললো আমি ভাজতে পারছি না, আমি বেলে দিচ্ছি, তুমি ভাজো। তো একটু বেশি ছিল, ওটা আবার তুলে রেখে দিলাম। এই তো আমার মোটামুটি পরোটাগুলো করা হয়ে গেছে। এরপরে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করতে এলাম। আর আগের দিন দেখলে না যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন আনা হয়েছিল, আমরা তো খেতে পারি না কিন্তু নিয়ে এসেছি। এতটা ফ্রাইড রাইস বেঁচে গেছে, ওইটাকে আবার একটু গরম করে নিলাম, একটুখানি খেয়ে নেবো, এটা আবার বেশি দিন রাখলে নষ্ট হয়ে যাবে। আর কালকে একটুখানি ভিডিও করে রাখবো মায়ের, কারণ মা রবিবার দিন আসবে না, কেন আসবে না সেটা পরে বলবো। এখানে চিকেন এনে রেখেছে নীলাদ্রি, এই চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। এখানে নিয়ে এসেছিলো তোমার মাটন লাংকারি, যেটা কারি বলছি, মাটন লাং মানে আমরা যেটাকে বলি ফুলকা, ওটা দিয়ে কালকে আমি ভিডিও করবো। আর একটু স্টমাক মেটে পেয়েছিল সেটাও এনে রাখলো। এগুলো সমস্ত ধুয়ে এবার পরিষ্কার করে রাখবো। চলো তোমাদের পরোটাটা দেখাই। এই হচ্ছে গিয়ে আমার সোয়াবিনের পরোটা। আমি একটু পাতলা পাতলাই করেছি, মুখে কিন্তু কচু কচু সোয়াবিন পড়ে, পেঁয়াজ পড়ে, একটুখানি তোমার জোয়ান পড়ে, সবই পড়ে, খেতে ভালো লাগে, কিন্তু পুর ভরা সোয়াবিন পরোটার মতো কিন্তু হয় না।
তো আমার সমস্ত কাজকর্ম হলো, এবারে রাত্রেবেলার খাবার খাবো আর একটা সিনেমা দেখব। এখন অল অফ আস ডেড দেখছি আমরা দুপুরবেলা, আর দুটো এপিসোড বাকি, দুপুরবেলা আমি দেখে নিয়েছিলাম। যেটা বলার জন্য এখন ক্যামেরাটা অন করলাম সেটা হচ্ছে, আমাকে অনেকে তোমরা রিকোয়েস্ট করেছো যে রানাঘাটের অস্মিকার জন্য, সেটা তোমরা না বললেও আমি করতাম আমার সামর্থ্য অনুযায়ী। তবে তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে গিয়ে ফেসবুকে প্রচুর স্ক্যানার আসছে, যেগুলো তো আমার টাকা পাঠাতে একটুখানি তোমার দ্বিধা হচ্ছে বলতে পারো। তোমরা যদি কেউ প্রপার রানাঘাটে অস্মিকার বাড়ির অ্যাড্রেস জানো, আমাকে কাইন্ডলি কমেন্ট বক্সে একটু দিও। আমি তাহলে ওখানে যাব এবং ওদেরকে গিয়ে নিজে হাতে টাকাটা দিয়ে আসবো, বা যেটুকানি আমি পারবো। তোমাদেরকে কথা দিচ্ছি, আমি যেমন বলেছিলাম যে জানুয়ারি মাসে আমি যখন পেমেন্ট পাবো, পাওয়ার পরে আমি বেশ কিছু আমার আমার যে ছোটোবেলার স্কুল সেই বাচ্চাগুলোকে খাওয়াবো। আমার মনে হয় এখন ওটার থেকে বেশি ইম্পর্টেন্ট অস্মিকার পাশে দাঁড়ানো। আমাকে অনেকে বলেছো দিদি তোমার ভিডিওতে তুমি কিছু বলো। দেখো আমার চ্যানেলটা একটা ছোট্ট চ্যানেল, আর আমি বললে আমার মনে হয় না যে খুব একটা বেশি লাভ হবে। আর আমার বলার আগে, আমি কাউকে কোনো কিছু করতে বলার আগে আমার মনে হয় আমার নিজের আগে সেই বিষয়টা নিয়ে কিছু করা উচিত, তারপর আমি সেটা অন্য কারোর কাছে বলতে পারি। তো সেই কারণে আমি অনেকের ভিডিও দেখছি যারা স্ক্যানার দিচ্ছে, তবে ভিডিও করার জন্য নয়, আমি এমনিই যেতে চাই ওনাদের কাছে, দেখতে চাই বাচ্চাটাকে একবার, আর আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব কিছু করার। তো কাইন্ডলি যদি তোমাদের কাছে ওদের অ্যাড্রেসটা থাকে আমাকে দিয়ে দিও। কন্ট্যাক্ট নাম্বার বা স্ক্যানারে আমি টাকা পাঠাতে চাইছি না, কারণ বেশ কয়েক মাস আগে আমাকে অনেকে কমেন্ট করেছিলে আরও একজনের বাচ্চার প্রবলেমের জন্য, সেখানেও আমি স্ক্যানারে টাকা পাঠিয়েছিলাম। আনফর্চুনেটলি তোমরা সকলেই দেখেছো যে তারপরে তারা কি করেছে। এই কেসটা যদিও আলাদা, তো আমি আমার তরফ থেকে চেষ্টা করব, শুধু আমাকে একটু তোমরা অ্যাড্রেসটা দিও। আমার ওই তাদেরকে কন্ট্যাক্ট নাম্বার অনেকে দিয়ে দিচ্ছে, কিন্তু ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে যে ম্যাডাম আপনাদের বাড়িতে যাব, আমি ওটা আমার একটু কেমন লাগছে, তো সেই কারণেই বলছি যদি অ্যাড্রেসটা থাকে আমাকে দিও, আমি যাব, গিয়ে আমার আমার সাধ্য মতো চেষ্টা করব করার। তো এইটুখানি বলার ছিল তোমাদেরকে। যারা রানাঘাটের ওদিকে থাকো বা যাদের পরিচিতি যদি কেউ থাকে প্লিজ করো। একজন আমাকে বারবার করে বলছে, আমি তাকে বলেছি যে তুমি না বললেও আমি করব এটা, এটা আমার একটা সামাজিক কর্তব্যের মধ্যে পড়ে আমার মনে হয়। ঠাকুর যেহেতু আমাকে ন্যূনতম কিছু দিয়েছে। আরও একজন দুজন আমাকে কমেন্ট করেছে আমার হোয়াটসঅ্যাপে, তারও কোচবিহারের ওদিকে থাকেন তিনি, তারও কিডনির সমস্যা, সেও আমাকে বলেছে। আমি অবশ্যই কথা দিচ্ছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব, তবে আগে এখন একটু অস্মিকার জন্য কাজটা করে নিই, কারণ ওর সময়টা অনেক কম আর একদম ছোট বাচ্চা। তো চলো, এটাই বলার ছিল, প্লিজ আমাকে এই হেল্পটুকুনি তোমরা করে দিও। চলো আজকের মতো টাটা।